কি সব ভালো তো? সো গাইস, আমি welcome back to my channel ছোট্ট মেয়ে। তো না না, আজকে কিন্তু আমি কোনো রোস্ট ভিডিও নিয়ে আসিনি, সেটা তুমি আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি, যেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, তো তাও বলে দিই। আমি আজকে কথা বলবো সৌমিদির একটা viral video নিয়ে, যেটা তোমরা সবাই জানো যে সৌমিদির একটা viral video নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর কথা হচ্ছে, প্রচুর শেয়ার হচ্ছে এবং বিনা কারণে মেয়েটাকে গালিগালাজও করা হচ্ছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আসল সত্যিটা কি সেটা হয়তো তোমরা অনেকে জানোই না। তো এমন কিছু অন্ধ মানুষ আছে যারা চোখের মধ্যে কালো কাপড় পরে থাকে, বুঝলে তো? আসলে কিন্তু তারা কালো কাপড় পরে থাকে না, কালো কাপড় পরে থাকার অভিনয় করে।
ঠিক বলেছ।
কি বলতো, যখন শোনে না কোনো মেয়ের বদনাম হচ্ছে, তখন তো তাদের পেছনে একটু কাঠি করতেই হবে, না হলে তো তাদের গলা দিয়ে ভাতই নামে না। ব্যাপারটা হচ্ছে সেরকম।
प्यारी समझ गई।
তো হ্যাঁ, আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আসল সত্যিটা কি। তো চলো বেশি ভাট বকবো না, তাই বেশি না বকে ভাট আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলে দিই, তোমরা যারা যারা এখনও ভাবছো যে soumi biswas মানে সৌমি দিদির একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা কিন্তু আসলেই পুরোটাই হলো একটা ফেক ভিডিও, ঠিক আছে? মানে অন্য একটা মেয়ের মুখের ওপরে সৌমি বিশ্বাসের মুখটা বসানো হয়েছে, যেটা তোমরা কিছু মানুষ বুঝতেই পারো না, আবার এক একজন বুঝেও না বোঝার ভান করো। দাঁড়াও, তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার করে দিই। সবার প্রথমে আমরা সেই ভাইরাল ভিডিওর মুখটা দেখে নিই, তাহলেই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তোমরা স্ক্রিনে ছবিটা দেখতেই পাচ্ছ। আরে ভাই, যারা মূর্খ মানুষ, মানে যারা পড়াশোনা জানে না বা ফোন টোন কিছু ঘাঁটতে জানে না, কি দিয়ে এডিট করা হয় সেগুলোও জানে না, তারাও তো দেখে বলে দেবে ভাই এই মুখটা পুরো বসানো হয়েছে। আর একটা কথা বলো, যদি এটা সৌমি দিদিরই মুখ হয় তাহলে সৌমি দিদির নাকের দুলটা কোথায় গেল ভাই? তোমরা যারা বোকার মতো এখনো বলে যাচ্ছ না যে হ্যাঁ সত্যিই সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, তারা এক নম্বরের বোকা আমার কাছে মনে হয়, বুঝলে তো? আরে শোনো ভাই, তোমাদের মুখটাও না অন্য একটা খারাপ ভিডিওর উপরে বসানো যাবে, বুঝলে তো? আর সেটা যখন শেয়ার করা হবে না, তোমাদেরও প্রচুর ফাটবে। তাই সব জিনিসই না জেনে শুনে বেশি ভাট বকতে এসো না। আর এরকম অন্যের লিঙ্ক ভাইরাল হওয়া ফেক ভিডিও নিয়ে এত লাফালাফি করতে এসো না ভাই।
এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
চলো, অনেক কথা তো হলো, এবার আমাদের সৌমি দিদি কি বলছে সেটা একটু শুনে নি।
তো লিঙ্ক ভাইরাল নিয়ে আমার এটা শেষ ভিডিও। তো শেষ ভিডিওর একটা কথাই আমি বলতে চাই, সত্যের জয় কিন্তু সবসময় হয় আর সত্যের পাশে সবাই থাকে। সত্যের জয় হবেই, কিন্তু সেটা একটু সময়ের জন্য। মিথ্যের পাশে অনেকেই থাকবে, সত্যের পাশে কেউ থাকে না সেই সময়, কিন্তু সত্যেরই একসময় জয় হয়।
সত্যি দিদি, সত্যের পাশে না কেউ থাকে না, বিশ্বাস করো। একটা মানুষ যখন শোনে না যে একটা মেয়ে ভিডিও ভাইরাল হয়েছে, তখন তারা দুঃখ পাবে কি, বেশিরভাগ মানুষেরাই কিন্তু খুশি হয়। আর খুশি হয়ে তারা কি করে, তারা কমেন্ট বক্সে এসে বলে, ভাই লিঙ্কটা আমাকে একটু দিবি। আরে বলছি যে দিদি বা বোন, তোমাদের কি কোনো লজ্জা শরম নেই? না না, আমি ছেলেদের কথা বাদই দিলাম, মানে তোমরা তো একটা মেয়ে, তোমরা একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের viral video কি করে চাও ভাই? এতটুকু কি লজ্জা শরম নেই?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আজ অন্য মেয়ের সাথে সেই ঘটনাটা ঘটছে আর সেটা জেনে তোমরা খুব লাফাচ্ছ, কাল তো তোমার সাথেও হতে পারে, তখন তোমার ওই লাফালাফিটা কোথায় যাবে? এটা আসলে যে মেয়েটার ভিডিও ভাইরাল হয়েছে তার মুখটা তোমরা একটু দেখে নাও। দেখলা তো, পোঙা মারা গেছে একজনের, আর অন্যজনের মুখ তার মুখের উপরে বসিয়ে দিয়ে তারও পোঙাটা মাইরে দিল।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
যেই সব মাইয়ারা এটা জানো যে এটা ফেক ভিডিও, জানার পরেও যারা ভিডিওটা ভাইরাল করতেছো না, যে ভিডিও ভাইরাল হয়েছে soumi biswas-এর, তাদের জন্য দু লাইন বলি।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
আকাশে থাকে পাখি, জলে থাকে হাঁস। আকাশে থাকে পাখি, জলে থাকে হাঁস। যারা অন্য একটা মেয়ের দুঃখ নিয়ে এরকম করে মজা নিচ্ছ না, যেদিন তোমাদের ভিডিওটা সত্যিকারের ভাইরাল হয়ে যাবে সেদিন তোমাদের পেছনে যাবে আরশোলা বাস। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, আমি কথাগুলো ঠিক বললাম নাকি ভুল বললাম, আর তোমাদের কি মনে হয় তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।